এই যে সব গাড়িতে উঠাচ্ছে। শেষ মুহূর্তে গোছাগাছি চলছে আমার। এই যে গাছ টাছ শখ করে লাগালাম, সব ছেড়ে চলে যেতে হবে আর কি, এইভাবেই তো জীবন। এই যে গাছগুলি নেওয়ার চেষ্টা করব। এখান থেকে তো তাও নিচ্ছি দরকারি জিনিসগুলা। ইটালিতে আমার পুরো সাজানো ঘর, এ টু জেড আমার সব ফেলে রেখে এসছি। আর যখন মনে করি যে একদিন তো পৃথিবী ছেড়েই সব ফেলে রেখে চলে যেতে হবে, তখন কষ্টটা কম হয়। এইভাবেই এই তো সাজানো দুনিয়া, এই বাসা থেকে ও বাসা, যতদিন না নিজের ঘর হয় ততদিন এই কষ্ট। যে সকালের নাস্তা তৈরি, গরম গরম ডাল আর হচ্ছে রুটি। এটা রুটি, গরম গরম হাতে ছেঁকা রুটি আর মজার ডাল, সকালের মজার তরকারি, মজার নাস্তা, আর হবে ডিম ভাজা। এই যে এই বক্সে একটু শাড়িগুলো গুছিয়ে নিচ্ছে, সুতির শাড়িগুলো সব এই একটা বক্সে নিচ্ছি, আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছি। এই যে শাড়ি,
ঘুরে গেল যাইতেছি।
হুম, এটা দেখি এইভাবে করে প্যাক করে নিচ্ছি। এটার মধ্যে দিলাম সুতি শাড়ি, নাম্বার দিয়ে দেব, আবার লিখেও নিচ্ছি সব। পরে কাতান আর সিল্ক ইয়েগুলা আলাদা দেবো আবার দেখাতে। নাম্বার দিয়ে লিখে রাখলাম, তাহলে বোঝা যাবে, খুলতে খুঁজে পেতে সুবিধা হবে। এবার দিচ্ছি কাতান, কাতান শাড়িগুলা সব নিচ্ছি এবারে।
শাড়িগুলো
এসব সব
এইদিকে আছে এগুলা কাতান।
একটা দোকান দেওয়া যাবে না, একটা একটা
তিনটা দোকান দেওয়া যাবে।
হ্যাঁ
একটা শোরুম, একটা শোরুম করা যাবে।
এই শাড়িটা কি সুন্দর।
হ্যাঁ, এইটাতেও আছে। হ্যাঁ, এই যে এখানে আবার আরেকটা লাগেজ করব।
তাহলে ওই এখন ওই চুড়িগুলো
এই যে এইটার মধ্যে সব ইয়ে দিলাম, কাতান আর হচ্ছে জামদানি দিলাম। হ্যাঁ, নাজমুল ভাই চলে আসছে হেল্প করতে, রেখে দিচ্ছি একটু একটু করে ভিডিও। এই যে অবশেষে চলে যাওয়া হচ্ছে, নাজমুল ভাই চলে আসলো।
দেখি এখানে যে কম্বলটাকে এখন, হ্যাঁ কাগজের প্যাকগুলো সব শেষ
প্যাক করা হচ্ছে।
আপু তুমি শুধু আগে এই বাইরেরটা ধরো,
হয়ে গিয়েছে,
হ্যাঁ
এরকম বাইরেরটা ধরো, এটা
তো এখন এই যে
না সবগুলো, না না সবগুলো
হালকা করে বাঁধা যাবে।
প্লাস্টিকের এগুলা দিয়ে কম্বল
সবগুলো না।
শিওর?
নিলাম, আর কিছু নেওয়া হয়েছে বালিশ কম্বলগুলো এইভাবে নেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর এখন আবার মেয়ে আবার একটা বুদ্ধি করলো কিভাবে, দেখি মেয়ে বলতেছে এটার মধ্যে ইয়ে দিবে, দাও দেখি কি করবো।
হুম
দেখি এটা বন্ধ করো। দেখি
হুম
ও মাই গড, ও মাই গড, না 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 না, অফ করে দাও, ভয় লাগে ভয় লাগে।
না খুলে যাবে, টানতে থাকো।
ও মা শক্ত হয়ে গেছে রে,
হুম
আর দিও না, আর দিও না, আর দিও না, ও মা গো
দেখি। মাই গড,
আল্লাহ, ছোট হয়ে মানে বরফের মতো শক্ত হয়ে গেছে কম্বলটা, সব বাতাস টেনে
না আপু তখন কম্বল, তখন কম্বলে এরকম লেগে গেছিল,
টেনে নিয়ে সুন্দর হয়েছে। এই বালিশেরটাও সুন্দর হয়েছে। এটা হচ্ছে এখানে আবার একটা বালিশ, এটা ছয়টা বালিশ এখানে এতটুকু হয়েছে।
এত কিন্তু বড় ছিল তখন আপু।
না এটা এটা দেখাইছি।
ওইটা আমি তো বোকা, আমি
সব এইভাবে করে প্যাক করে নিলাম, কারণ কাগজের প্যাকেট শেষ, এখন পলিথিন নিয়ে নিচ্ছি। সবাই মিলে করা হচ্ছে এই অবস্থা,
না না না।
কি কষ্ট সব। এই যে আমার আলমারি, ওই যে গাড়ি, গাড়িটা ভরে নেওয়া হলো, এই গাড়ি করে যাচ্ছে জিনিস। আর আসলে ভাড়া ঘরে কেউ এত বেশি জিনিস করে না, কিন্তু আমার তো কিনতে কিনতে অনেক জিনিস, তাই একবারে একবারে হবে না, একবার গেল আর হচ্ছে আর আরেকবার যেতে হবে আর কি। এটা ভরা হয়ে গেছে। আর শুধু এই যে ওই আমার গাড়িতে গাড়ি পানি ছিল, তো এক কার্টুন পানি নিয়ে নিল। হুম, গাড়ি নিয়ে চলে যাবে।